আমার আল্লাহ বলে, নিশ্চয় নিশ্চয় আমি আল্লাহ এবং আমার ফেরেশতারা ওই নবীর উপর দরুদ পড়ি। ও বান্দাগণ, যারা আমার নবীর উপরে ঈমান এনেছো, যারা আমি আল্লাহ আমার উপরে ঈমান এনেছো, আমি কোন বেঈমানকে বললাম না, কোন কাফেরকে বললাম না। এক কথায় আমি আল্লাহ, আমি যে জিনিসগুলোকে তৈরি করেছি সেই জিনিসের উপর তোমরা যারা ঈমান এনেছো, তোমরাও আমার নবী পাকের উপরে দরুদ ও সালাম করো, তোমরাও আমার নবী পাকের উপরে দরুদ করো। মুসলমান, আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে তোমরা দরুদ পড়ো, শুধু তোমরা পড়ো না, আমি আল্লাহ এবং আমার ফেরেশতারা ওই নবীর দরুদ পড়ি। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে, ওয়া রাফা'না লাকা যিকরাক, হে নবী মুস্তাফা, আপনার শানকে, আপনার ইজ্জতকে আমি আল্লাহ সব চাইতে উঁচু করে দিলাম। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও বান্দা, যে তোমরা নামাজ পড়ো, কিন্তু আমি আল্লাহ কখনো নামাজ পড়ি না। তোমাদেরকে রোজা রাখতে বললাম, কিন্তু আমি আল্লাহ কখনো রোজা রাখি না। তোমাদেরকে হজ করতে বললাম, কিন্তু আমি কখনো রোজা রাখি না। কিন্তু এমন একটা ইবাদত আছে, এমন একটা আমল হয়েছে, যেটা আমি বান্দাদেরকে করতে বললাম, আমি আল্লাহ সেই আমলটা নিজে করলাম। সে আমলটা অন্য কিছু নয়, সে আমলটা অন্য কোনো জিনিস নয়, সেটা হলো আপনার আমার নবীর উপরে, নবী পাকের উপরে আমার আল্লাহ যেন দরুদ পড়ে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ও মুসলমান, ওই দরুদের ফজিলত আল্লাহ রাব্বুল আলামিন এত বাড়িয়ে দিয়েছেন, এত বাড়িয়ে দিয়েছেন। এক মহিলা হযরতে খাজা হাসান বসরি রহমাতুল্লাহ তাআলা আলাইহি দরবারে আসলেন। আসার পরে জিজ্ঞাসা করছেন, হুজুর গো, আপনি হলেন আল্লাহর দোস্ত, আপনি হলেন আল্লাহর ওলি। আমি শুনেছি যারা আল্লাহর ওলি হয়, যারা আল্লাহর বন্ধু হয়, তাদের সঙ্গে আল্লাহর সম্পর্ক হয়ে যায়, তাদের সঙ্গে আল্লাহর মহব্বত হয়ে যায়, তাদের সঙ্গে আল্লাহর ইশক হয়ে যায়। হুজুর গো, আমি এই কারণে আপনার কাছে আসলাম, ধরতে ধরতে আসলাম যে আমার একটা মেয়ে ছিল, ওই মেয়েটা কিছুদিন আগে ইন্তেকাল করেছে, ইন্তেকাল হয়ে গেছে। আমি মা, আমার মনটা বড় ছটফট করছে, আমার মনটা বড় কষ্ট পাচ্ছে। হুজুর গো, ওই মেয়েটা যে ইন্তেকাল হয়ে কবরবাসী হয়ে গেছে, আপনি তো আল্লাহর ওলি, আপনি আমার মেয়ের সঙ্গে আমার দিদার করিয়ে দেন। সুবহানাল্লাহ। হযরত খাজা হাসান বসরি রহমাতুল্লাহ তাআলা আলাইহি আল্লাহর একজন এত প্রখ্যাত আল্লাহর ওলি ছিলেন, এত বড় আল্লাহর প্রেমিক ছিলেন, এত বড় আল্লাহর আশিক ছিলেন। বলে, এ মহিলা, তুমি চিন্তা করিও না, আজকে তুমি বাড়ি চলে যাও। বাড়ি যাওয়ার পরে আজকে এশার নামাজ তুমি পড়বা, এশার নামাজ পড়ার পরে তুমি নফল নামাজ পড়বা, আর নফল নামাজটা এইরকম ভাবে পড়বা, তুমি প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার পরে সূরা আলহাকুমুত তাকাসুর দিয়ে তুমি নামাজ পড়বা। আর নামাজ পড়ার পরে তুমি যখন বিছানার মধ্যে শুয়ে যাবা, তুমি যখন বিছানার মধ্যে শুয়ে যাবা, ওই সময় আমার নবী পাকের উপরে দরুদ পড়তে পড়তে শুয়ে যাবা, তাহলে তোমার মেয়েকে স্বপ্নে দেখতে পেয়ে যাবে।
সুবহানাল্লাহ।
ও মুসলমান, ও ইমানদারেরা গো, ওই মহিলা দৌড়তে দৌড়তে বাড়ি আসলেন। বাড়ি আসার পরে এশার নামাজ আদায় করলেন। এশার নামাজটা আদায় করে হযরতে খাজা হাসান বাসরি রহমাতুল্লাহ আলাইহি এইরকম ভাবে বলেছিল, এশার নামাজ হয়ে যাওয়ার পরে নফল নামাজ পড়তে লাগলেন। নফল নামাজ পড়ার পরে যেই রকম ভাবে নিয়ম কানুন শিখিয়ে দিয়েছিলেন ওই রকম ভাবে নামাজ পড়লেন। আর নামাজ পড়ার পরে বিছানাতে শুয়ে গেলেন। বিছানাতে শুয়ে যাওয়ার পরে ওই মহিলা আপনার আমার নবীর উপরে দরুদ পড়তে পড়তে যেন তার ঘুম চলে আসলো। আর ঘুমের মধ্যে দেখছে যে তার মেয়ে, যে মেয়েটা কিছুদিন আগে ইন্তেকাল হয়ে গেছিল, যে মেয়েটা কিছুদিন আগে মারা গিয়েছিল, ওই মেয়েটা আল্লাহর প্রথম যেন আপনার আল্লাহর যেন সাজাতে যেন গ্রেফতার হয়ে আছে, কবরে যেন আযাবের মধ্যে গ্রেফতার হয়ে আছে। মুসলমান, মায়ের মন হলো সব চাইতে নরম মন। কারণ পৃথিবীর জমিনে সব চাইতে যদি আপনাকে বেশি মহব্বত করে, সব চাইতে যদি আপনাকে বেশি ভালোবাসে, তার নাম হলো মা। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মা দেখছে মেয়ে এত কষ্ট আযাবের মধ্যে রয়েছে, তার হাতে যেন হাতকড়ি বাঁধা আছে, জিনজির দিয়ে বাঁধা রয়েছে। মুসলমান, মায়ের মনটা বড় দুঃখ পেয়ে গেল, মা চিন্তায় পড়ে গেল। সকাল যেমন হলো, দৌড়তে দৌড়তে খাজা হাসান বাসরি রহমাতুল্লাহ আলাইহির দরবারে পৌঁছে গেলেন। পৌঁছে যাওয়ার পরে বলছে, হুজুর গো, আপনি বলেছিলেন যে এরকম ভাবে নামাজ পড়বে, এরকম ভাবে তুমি স্বপ্নতে তোমার মেয়েকে দেখতে পাবে। আমি এসে নামাজের পরে নফল ইবাদত করতে করতে আমার নবী পাকের উপরে দরুদ পড়তে পড়তে ঘুমিয়ে গেছিলাম হুজুর। আমি স্বপ্নের মধ্যে এই দেখলাম যে আমার মেয়ে অনেক বড় আযাবের মধ্যে গ্রেফতার হয়ে আছে, অনেক কষ্টের মধ্যে কবরের মধ্যে আছে। হযরতে খাজা হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি বলে, ওরে মা, আজকে তুমি বাড়ি চলে যাও আর তোমার মেয়ের নামে কিছু দান সদকা করে দাও, তাহলে দেখবে আল্লাহ তাআলা রাজি হয়ে যাবে। আর আল্লাহ তাআলা যদি রাজি হয়ে যায়, তোমার মেয়েকে ওই আযাব থেকে আল্লাহ মুক্ত যেন করে দেবে। মুসলমান ইমানদার, মা বাড়ি চলে আসলে, বাড়ি চলে আসার পরে তার খায়রা কিছু করে দিলেন। ও বলছিলাম ভাইরা, ও মুসলমান ইমানদাররা, কিন্তু মায়ের মন হলো এমন, মা চিন্তায় আছে আমার মেয়ে হয়তো আযাবের মধ্যে গ্রেফতার হয়ে আছে। কিন্তু হযরতে খাজা হাসান বসরি রহমাতুল্লাহ তাআলা আলাইহি স্বপ্নের মধ্যে দেখছেন যে জান্নাত রয়েছে, ওই জান্নাতের মধ্যে একজন মহিলা, একজন মেয়ে যেন তার মাথায় যেন সুন্দর একটা নুরি তাজ করে যেন বসে আছে। হযরতে খাজা হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি জিজ্ঞাসা করলেন, ও মেয়ে, তোমার বাড়ি কোথায় বলো, তোমার নামটা একটু বলো। আমি হযরতে খাজা হাসান বসরি তোমার পরিচয় জানতে চাই। বলে, হুজুর, আমি হলাম সেই মেয়েটা, এই মেয়েটার মা আপনার কাছে গেছিল, আপনার কাছে কান্না করতে করতে গেছিল। বলে, হুজুর, আমার মেয়ে আযাবের মধ্যে গ্রেফতার হয়ে আছে। আমি হলাম ওই মেয়েটাই। বলে, তুমি তো কঠিন আযাবের মধ্যে গ্রেফতার হয়েছিলে, অনেক কষ্টের মধ্যে কবরে ছিলে, আজকে তোমার এই অবস্থা কেন? তুমি কি করে মুক্ত হয়ে গেলে? তুমি কি করে ছুটকারা পেয়ে গেলে? বলে, হুজুর, তাহলে শোনে, আমি আল্লাহ বড় আযাবের মধ্যে গ্রেফতার হয়েছিলাম, অনেক বড় আযাবের মধ্যে গ্রেফতার হয়েছিলাম, কিন্তু ওই সময় একজন আল্লাহওয়ালা ব্যক্তি, একজন আল্লাহওয়ালা ব্যক্তি কবরের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল। আর যাওয়ার সময় কবর দিয়ে যখন হেঁটে যাচ্ছিল, তখন আপনার আমার নবী পাকের উপরে দরুদ পড়তে পড়তে যাচ্ছিল। আর ওই দরুদের ওসিলাতে, ওই দরুদের কারণে আল্লাহ তাআলা সমস্ত কবরবাসীকে ওই দরুদের বদৌলতে আমার মহান আল্লাহ ওই কবরবাসীকে সমস্ত আযাব থেকে যেন মুক্তি দিয়ে জান্নাতি করে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে মুসলমান ইমানদার, বোঝা গেল যে দরুদের কত ফজিলত আল্লাহ দিয়েছেন, দরুদের কত সম্মান আল্লাহ তাআলা দিয়েছেন। আমার আল্লাহর নবী হাদিস পাকের মধ্যে বলে, যেই ব্যক্তি একবার দরুদ শরীফ পাঠ করলো, ওই ব্যক্তির 10টা গুনাহকে আল্লাহ মাফ করে দিল, আর 10টা নেকি তার নামায়ে আমলের মধ্যে লেখা হলো। জোরে বলুন সুবহানাল্লাহ। তো মুসলমান ইমানদার, ওই দরুদ, যেই দরুদ আমরা জুমার দিনে পড়ি, আমরা সকাল বেলায় পড়ি, আমরা নামাজের পরে পড়ি, কিন্তু দরুদ হলো এমন একটা ইবাদত, যেই দরুদ পড়ার কোনো সময় থাকে না। আপনি ইচ্ছা করলে সকালে পড়তে পারেন, বিকালে পড়তে পারেন, সন্ধ্যার টাইমে পড়তে পারেন, যে কোনো সময় পড়তে পারেন। কারণ আমার নবী পাকের উপর দরুদ পড়া একটা অনেক বড় ইবাদত। আপনার আমার নবী বলে, যে ব্যক্তি আমি নবী আমার উপরে দরুদ বেশি পাঠ করবে, আমি হলাম ওই নবী যে ব্যক্তি আমি নবী আমার উপরে বেশি দরুদ করবে, কাল কিয়ামতের ময়দানে বাপ যখন বাপ নিজের হবে না, মা যখন নিজের হবে না, ছেলে যখন নিজের হবে না, আত্মীয় স্বজন যখন নিজের বলে পরিচয় দেবে না, ওই সময়ে ওই দরুদ পড়া ব্যক্তিকে যখন জাহান্নামের দিকে নিয়ে যাবে ফারিস্তারা, ওই সময়ে আমি নবী, আমার নবী বলে, ওই সময় আমি নবী ওই ফারিস্তাকে বলবো, ও ফারিস্তা, তুমি আর ওই বান্দাকে জাহান্নামের দিকে নিয়ে যেও না। ফারিস্তা আমাকে বলবে, হুজুর, কেন নিয়ে যাব না? বলবে, শোনো শোনো, একবার মিজানের মধ্যে তার নেকিটাকে ওজন করা হোক। যখন তার নেকিটাকে ওই মিজানের মধ্যে আপনার ওজন করা হবে, যখন মাপা হবে, তখন তার গুনাহের পাল্লা বেশি ভারী হয়ে যাবে আর নেকির পাল্লা কমে যাবে। ওই সময় আমার নবী বলে, আমার নবী বলে, ওই সময় আমি নবী একখানা কাগজের টুকরা রেখে ওই আপনার মিজানের মধ্যে রেখে দেবো, ওই দাঁড়িপাল্লার মধ্যে রেখে দেবো। বেরাদার, ওই কাগজটা রেখে দেওয়ার কারণে, ওই কাগজটা ওই পাল্লাতে দেওয়ার কারণে ওই গুনাহগার ব্যক্তি যে ব্যক্তিকে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছিল, যে ব্যক্তিকে জাহান্নামের দিকে ফেরেশতারা টেনে নিয়ে যাচ্ছিল, ওই চিঠিটা রাখার কারণে তার নেকির পাল্লা যেন ভারী হয়ে যাবে।